কষ্ট আল্লাহ মনে হয় শুনে না। আল্লাহ কেন শোনে না আমাদের কষ্টগুলো? আল্লাহ কেন শুনতে চায় না? এই কাদেরকে কে বানাইছে সমন্বয়ক?
দল বা পার্টি আছে তারা বিরোধিতা করে। বারো বছরে তো দেখি নাই যে বত্রিশের জন্য কেউ আন্দোলন করছে।
আমরা খুব কষ্ট পাইতেছি, বিশ্বাস করেন। আমাদের আমাদের কষ্ট আল্লাহ মনে হয় শুনে না।
পঁয়ত্রিশের জন্য আমরাই রাজপথে আছি।
আল্লাহ কেন শোনে না আমাদের কষ্টগুলো? আল্লাহ কেন শুনতে চায় না?
সেটাও কিন্তু মানে
এটা তো মনে করেন যে পুলিশের হাতে ক্ষমতা না।
আমাদের সরকার যাতে করে ভালোভাবে এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারে সেজন্য আমাদের সাথে বসে এটা একটা যৌক্তিক সমাধান করার জন্য বলছি। আমরা বিগত সময়ের মধ্যে সবচেয়ে বেশি ভুক্তভোগী আমরা।
Yes.
এই কোটা আন্দোলন কিন্তু একদিনে সে হয় নাই, ষোলোটা বছর ধরে অঙ্কুর থেকে অঙ্কুর, ছোট থেকে ছোট, হঠাৎ করে বড় হয়েছে।
Yes. Yes.
একদিনে আন্দোলন কখনো বড় হয় নাই, একদিনে আন্দোলন কখনো সফল হয় না কোটা আন্দোলন। তাই এই কোটা আন্দোলন সারা বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতার একটা ক্ষোভের বহির্প্রকাশ ছিল এই কোটা আন্দোলন।
Yes.
তার মধ্যে ক্ষোভ ছিল পঁয়ত্রিশ আন্দোলন করতে গিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের বিরুদ্ধে দুইটা মামলা দিয়েছে, আমাদের ভাইদেরকে জেল খাটিয়েছে, এই ক্ষোভ কিন্তু ছিল। তাই আপনারা এগুলা স্টাডি করেন। আপনি চাকরিতে অ্যাপ্লিকেশন করেন নাই, কম্পিটিশন করেন নাই, তাই আপনার চাকরির যে অবস্থানটা আপনার জানা নাই। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এটা স্টাডি করেন, কাদেরকে বত্রিশ দিয়েছেন, কারা পেয়েছে।
রাখেন। পুলিশের মুখোমুখি পঁয়ত্রিশ আন্দোলনকারীরা এই মুহূর্তে আমরা দেখছি। এই মুহূর্তে শাহবাগ থানার সামনে আন্দোলনকারীরা।
আসি আসি।
চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিটির সুপারিশে পুরুষের বয়সসীমা পঁয়ত্রিশ এবং নারীর সাঁইত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে এই মুহূর্তে আমরা দেখছি শাহবাগে কিন্তু একদল কর্মীরা।